বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের বিষয়টা হলো, কিছু কুকুর আছে না, রাস্তা দিয়ে হাইটা যাবেন, রাত্রিতে যাবেন, ঘ্যাও ঘ্যাও প্যাও ঘ্যাও ঘ্যাও করবে, ভক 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 করবে। আরো কিছু মানুষও আছে যে আপনাকে দেখে বক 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 করবে, আপনাকে দেখে সহ্য হবে না তাদের। তাদের থেকে দূরে থাকুন। এবং যে কুকুরগুলো খ্যাপাটে হয় তখন কিন্তু আপনাকে দাবার ধরে। কুকুর দেখবেন যে আপনি রাস্তা দিয়ে হাইটা যেতেছেন, কুকুর আপনাকে দৌড়ানি দিছে বা দাবরানি দিছে, আপনি দেখবেন যে আপনি কুকুরের সাথে দৌড়ে পারবেন না। কি কারণে পারবেন না? কারণ কুকুর তো যাহা তা দৌড়াইব, সে তো চিল্লা ফিল্লা ওইরকম ডাইহা মাইহা দৌড় দিয়ে আপনাকে ধরবো, ধরে মারবো, কামড় বসানি। এই সমাজে, এই জাতিতে, এই পরিবেশেও কিছু কুকুর জাতি, কুকুরের মতো মানুষ আছে, তারাও এরম ঘ্যাও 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 ফ্যাও ফ্যাও করবো। তাগর দিকে কান্না দিয়া আপনার কাজগুলো আপনি সময় মতো করে যান এবং মানুষকে ভালো কিছু করার চেষ্টা করুন। যারা ঘ্যাও ঘ্যাও করে তাদের দূরে হুট সরে রাখেন, তাদের দূরে সরে দিয়া আপনি টুপটাপ করে মানে আপনার কাজ করে যান। এখন যে পরিবেশ, এখন যে সমাজ, আপনি সত্য কথা বলা যাবে না, সত্য কিছু করা যাবে কিন্তু বলা যাবে না। আপনি টুপ করে সত্য কিছু করেন, সত্য কাজ করেন, সত্যভাবে চলেন, ভালো কিছু করেন। যারা ঘ্যাও ঘ্যাও করার করুক গা, তাগর স্বভাবই ঘ্যাও ঘ্যাও করার। আর ঘ্যাও ঘ্যাও করে কোনোদিনও তারা সফল হতে পারে নাই বিলাই ঘ্যাও ঘ্যাও ফ্যাও ফ্যাও করে। আর তারা বিভিন্ন কথাবার্তা বলবো, বিভিন্ন উস্কানি দিব, বিভিন্ন টোল করব, করুক গা। আপনি আপনার নির্দিষ্ট গণ্ডির মধ্যে থেকে বাহির হয়ে এসে সফলতা হতে চাইলে আপনি নিজেকে নিজের মতো করে গড়ুন এবং নিজের মতো করে আপনি সফল হয়ে যান। আপনি সফলতার দুয়ারে যখন পৌঁছে যাবেন, তখন এই পৃথিবীর কোনো শক্তি নাই যে আপনাকে আটকে রাখবে বা আপনাকে বাধা দেবে। আপনি সফল হওয়ার পরে তখন আপনি বাইর হয়ে যান। যাদের কটূক্তি কথা বলার অভ্যাস তারা বলবেই, যাদের আলোচনা করার অভ্যাস তারা করবেই। আপনি আপনার মতো করে এই দেশে বাঁচুন, অন্যকে বাঁচান, সকলে শান্তিতে থাকুক এই কামনা করি। আর এই ভাইটাকে যদি ভালো লাগে, ভাইটার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে ভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর ভাইটা সবসময় আপনাদের ভিডিও উপহার দেব এবং নিত্য নতুন কোনো কিছু জানানোর, শেখানোর, দেখানোর চেষ্টা করবে। পরিশেষে বলতে চাই, মানুষ মানুষের জন্য, সকল মানুষের মধ্যে শান্তি বিরাজ করুক এই কামনা করি। আল্লাহ হাফেজ, সকলে ভালো।